গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর আজকে হলো শুক্রবার। আমি এখন রান্না করছি, 7:15 বাজে। কৃপা বের হবে, তো ওকে টিফিন গুছিয়ে দিতে হবে, ভাত বেড়ে দিতে হবে, ভাত খেয়ে যাবে। কিন্তু ইন্ডাকশানে রান্না করি তো রান্না হতে এত সময় লাগে, এত বিরক্ত ধরে গেছে। সে আলু ভাজা কখন বসিয়েছে, এখনও আলু ভাজাটা হচ্ছে না। আলুটা সেদ্ধ হয়ে গেছে, কিন্তু ওই আলু ভাজার যে ক্রিস্পি একটা লালচে ভাব আসে না, সেইটা আসছে না। মনে হচ্ছে যেন আলুগুলোকে সেদ্ধ করে রেখে দিয়েছি। ইন্ডাকশানে রান্না করে না একটু আমি জুত করতে পারছি না।
এখন অবধি ভাত হয়নি, ডাল হয়নি, কখন আমি রান্না করব? দেখো, এটাকে জানো তো ঢাকা দিয়ে রেখেছিলাম আলু ভাজাটাকে, তাড়াতাড়ি যাতে হয়ে যায়, কিন্তু এই দেখো হয়নি। কেমন দেখাচ্ছে না, মনে হচ্ছে না যে আলুটাকে সেদ্ধ করা হয়েছে, কোনো রকম কড়াইতে নেড়ে চেড়ে দেওয়া হয়েছে, কিন্তু আলু সেদ্ধ হয়ে গেছে। এই দেখো, এই যে এই জিনিসটা হচ্ছে না, এই যে লালচে লালচে টাইপের ক্রিস্পি, এইটা হচ্ছে না। এদিকে সময়ও নেই। পাট পাতা দিয়ে ডালটা সেদ্ধ করে রেখেছি, ফোড়ন দেওয়া হয়নি এখন অবধি। আর এই সমস্ত কিছু ভেন্ডি, বিনস এগুলো ভাতের মধ্যে সেদ্ধ দেব। আজকে শুক্রবার, নিরামিষ। ভাবছিলাম পেঁপে দিয়ে একটু তরকারি করব, তো সেটা মনে হয় আর হবে না। আর ফ্রিজে কোনো সবজিও নেই, সমস্ত সবজি খাওয়া দাওয়া কমপ্লিট। বেশি নাড়াচাড়া করলে আলু ভাজাগুলো ভেঙে যাচ্ছে। কালকে রাতের বেলা আলুটা কেটে রেখেছিলাম। আর সময় দেওয়া যাবে না, আমাকে ভাত বসাতে হবে।
আজকে কয়েকটা জামা কাপড় ধুয়ে দিয়েছি। কৃপার এই সাদা শার্টগুলো একদিন পরলে পরের দিন আর তাকানো যায় না। আর এই শার্ট হলো মাত্র দুটো, দুটোর বেশি তিনটে কলেজ থেকে দেয় না। মানে ওই লোগোগুলো লাগে তো, ওই লোগো ওরা আর দেয় না। সাদা শার্ট তো বাইরেও কিনতে পাওয়া যায়, কিন্তু ওই লোগোগুলো আর দেয় না। বলে মা ওই দুটো শার্ট দিয়ে সারা সপ্তাহ চালাতে হবে। তা আজকে ওই দেখো ছোট একটা দড়ি টাঙিয়ে নিয়েছি, জামা কাপড় মেলার জায়গা নেই তো, তো আমার কাছে বড় দড়ি এখন নেই, ওই ছোট দড়িটাই টাঙিয়ে নিয়েছি। স্নান করার পর তো আরও জামা কাপড় হবে, সেগুলো কোথায় মেলবো তাই ভাবছি। যদিও এগুলো শুকাতে খুব বেশিক্ষণ সময় লাগবে না, হেভি রোদের তাপ এখানে। বারান্দায় দেওয়ার সাথে সাথেই দেখি সব শুকিয়ে যায়।
সাদা শার্টটা আমি ভালো করে কাচতে পারিনি, কলার হাতা এগুলো বেশি নোংরা হয় তো কালো কালো দাগ পড়ে গেছে, তো হাত দিয়েই ঘষে দিয়েছি। বাড়িতে থাকলে ব্রাশ ট্রাশ দিয়ে ঘষতাম, একটা ব্রাশও লাগবে, কত কিছু যে লাগবে মনেও থাকে না। দেখো জামা কাপড় মেলতে গিয়েছে, এসে দেখি ভাতটা পুড়ে গেল। ওই ভাতটা উতলে গিয়েছিল, তারপর আমি জালটা কম করে দিলাম। তো জামা কাপড় মেলে এসে দেখি এরকম পুড়ে গেছে। এই যে দেখো, এখন যদি আমি কাছে না থাকি না আবার পুড়ে যাবে। কি অবস্থা! ওদিকে ভাত কিন্তু হয়নি।
আরও একদিন এরকম হয়েছিল। এর মধ্যে তো খুব বেশি জল দেওয়া যায় না, তো জলটা উতলে যাওয়ার পরে তারপরে এই যে যেটুকু এরকম আর কি জল থাকে না, তাড়াতাড়ি টেনে যায় আর পোড়া লেগে যায়, সাথে সাথে ধরে যায়। স্টিলের বাসন তো, তো ভাল লাগে না। মেয়ে তো এখনই চিল্লাচিল্লি শুরু করেছে, মা আমি পোড়া ভাত খাবো কি করে? কি আবার কি পোড়া লাগছে নাকি? এত ধোয়া উঠছে। ইন্ডাকশানে রান্না করে একটু জুত করতে পারছি না। এক পদ দুই পদ হয়, এত কিছু কি হয় ইন্ডাকশানে? ঠেকা বেঠেকা রান্না হয়। হ্যাঁ, ভাতটা এখনো শক্ত, এদিকে সময়ও নেই।
ছোট বাসন তো, আর জলটাও কম হয়েছিল, তো সেই জন্য ভাতটা একটু নিচের দিক দিয়ে পোড়া লেগেছে। আর আমি আবার নাড়াচাড়া করেছি তো, তো পোড়া ভাতটা ভালো ভাতের সাথে মিশে পুরো ভাতটা থেকেই এখন একটা কেমন পোড়া গন্ধ আসছে। ইদানিং কাজে কর্মে অনেক ভুলভ্রান্তি হচ্ছে, খুব অন্যমনস্ক হয়ে যায় কাজ করতে করতে। রান্নাঘরের সিঙ্কটা পরিষ্কার করে নিলাম। আর এই যে ব্রাশটা তো আমি নতুন কিনেছিলাম, কিন্তু ব্রাশটা জানো তো ভালো না। আগে যখন আমি ওই বাড়ির জন্য ব্রাশ কিনেছিলাম সেই ব্রাশগুলো ভালো ছিল, সেগুলো বেশ শক্তপোক্ত ছিল আর অনেক বছর ধরে আমি ওগুলো দিয়ে কাজ করেছি। কিন্তু এই ব্রাশটা দেখছি কি কেমন যেন সেই নরম ধরনের, মনে হচ্ছে কি ব্রাশটা এখনই ভেঙে যাবে। যত দিন যাচ্ছে জিনিসপত্রের কোয়ালিটিও তত খারাপ হচ্ছে, আর ওদিকে দামও বেড়ে যাচ্ছে। দাম যে কমছে সেটা না, জিনিসপত্রের দাম তো হু হু করে বেড়ে যাচ্ছে, কিন্তু কোয়ালিটি সেই আগের মতো ভালো নেই, সব কিছুতে ভেজাল। কৃপা এখন রেডি হয়েছে, ভাত খেতে বসেছে। মুখটা দেখো কেমন করে রেখেছে, পোড়া ভাত খেতে হবে সেই জন্য মুখটা বেজার করে রেখেছে। আমারও খারাপ লাগছে মেয়েটাকে এই সকালবেলা এরকম পোড়া ভাত দিতে। আমি যে আবার একটুখানি ভাত ওকে ফুটিয়ে দেব সেই সময় তো নেই, দেরি হয়ে যাবে, ওই জন্য ওই ভাতটাই ওকে দিতে হলো। আমার সাধারণত এই ধরনের ভুলভ্রান্তিগুলো হয় না, ভাত পুড়িয়ে ফেলা, তরকারি পুড়িয়ে ফেলা, কিন্তু আজকে কি হয়ে গেল দেখো। ওই যে বললাম না, বাসনটাও ছোট ছিল আর স্টিলের বাসন ছিল তো, ওই জন্য তাড়াতাড়ি ধরে গেছে। খুব খারাপ লাগছে।
কৃপা চলে গেল, ওর পাপা ফোন করেছে, বলে কি খাচ্ছিস? বলে ডাল আলু ভাজা আর পোড়া ভাত। তাই ওর বাবা তো সেই খিটখিট শুরু করেছে, হ্যাঁ তোর মা এরকমই করে, তোর মা ভাত পুড়িয়ে ফেলবে, তরকারি পুড়িয়ে ফেলবে। এমনি সময় কত বকা খায়, মানে কোনো দোষ না করেও কত বকা খায়। আর আজকে তো সত্যি সত্যিই দোষ করেছে, আজকে তো সত্যি সত্যিই ভাতটাকে পুড়িয়ে দিয়েছে।
আজকে বকা খাওয়ার একটা কারণ আছে, কিন্তু অন্যান্য সময় আমি কোনো দোষ না করেও শুধু শুধু বকা খাই, কথা শুনি অনেকের, বুঝেছো? সে সময় আমার খুব খারাপ লাগে যখন আমি কোনো অন্যায় না করে আমি সবার কাছে কথা শুনি, ওটাই আমি সহ্য করতে পারি না, তখনই ঝগড়া লাগে। সে সময় আমি কথার উত্তর দিই, এই যে আজকে যে বকাঝকা করেছে, আজকে যে এটা ওটা বলেছে, আমি কিন্তু কিছু বলিনি, আমি হেসে উড়িয়ে দিয়েছি যে আজকে তো হ্যাঁ আমিই অন্যায় করেছি, আজকে তো দোষটা আমারই। কিন্তু অন্যান্য সময় যখন দোষ থাকে না, এটা ওটা বলে, সে সময় আমার মাথা গরম হয়ে যায়। সে যেই হোক, আমার বর হোক বা আমার বাবা মা, শ্বশুরবাড়ির লোকজন, যেই হোক না কেন, অন্যায় না করে যখন আমি লোকের কথা শুনি, সেটা আমি আর সহ্য করতে পারি না।
আমি তোমাদেরকে এটাই বোঝাতে যাচ্ছি যে আমি যদি ভুল বা অন্যায় করে থাকি তো সেটা স্বীকার করার মতো সৎ সাহস আমি রাখি। ছোটোবেলা থেকেই আমি এরকম। আমি নিজের ভুলটা অনায়াসে স্বীকার করতে পারি বলে অনেকের কাছে সেটা আবার বিরক্তির কারণ। অনেকে আবার মুখ বেঁকিয়ে বলবে, ওই দেখো ভুল করেছে, অন্যায় করেছে, আবার কি সুন্দর বুক ফুলিয়ে সেটা স্বীকারও করছে। সেই সব মানুষদের জন্য বলবো, তারা কি কোনো দিন ভুল বা অন্যায় করেনি? তাদের কি কোনো দিন কোনো কাজে ভুল হয়নি? অন্যায় করে সেটাকে অস্বীকার করা, সেটা নিয়ে তর্ক বিতর্ক করা কি কোনো ভালো মনের পরিচয়? আমার চিন্তাভাবনাগুলো না একটু অন্যরকম। আমার মনে হয় আমাদের প্রত্যেকটা মানুষের জীবন খুব সোজা সরল, কিন্তু আমরা কিছু মানুষরা না সেই সোজা সরল জীবনটাকে না ব্যাকা পথে ঘুরিয়ে নেই। ওই কিছু মানুষের না ব্যাকা পথের লাইফটাই খুব পছন্দের, তারা সেই লাইফটাই এনজয় করে। সোজা সরলভাবেও যে খুব ভালোভাবে লাইফটাকে এনজয় করা যায় সেটা তারা বোঝে না। এদিকে আমার ঘরের কাজকর্ম সমস্ত কিছু কমপ্লিট।
আমার এই ছোট্ট গোপাল সোনাকে ঘুম থেকে তুলে দিয়েছে। গোপাল সোনাকে এখন স্নান করাবো, তারপরে জামা পরাবো। আজকে গোপাল সোনা অনেক সাজুগুজু করবে, কারণ আজকে গোপাল সোনা তো ঘুরু ঘুরু করতে যাবে, এভাবে তো খালি গায়ে ঘুরতে যেতে পারবে না। সেই জন্য গোপাল সোনাকে এখন সুন্দর করে সাজুগুজু করিয়ে তারপরে বিকেলবেলা বাড়িতে নিয়ে যাব, তাই না গোপাল সোনা? আরেক গোপাল দেখো এখনো ঘুমাচ্ছে, ওই যে দেখো। কালকে আমাকে জিজ্ঞেস করে, মা কালকে কি সকালবেলা আমার কোনো কাজ রয়েছে? আমি বলি, তোর এখন আর কি কাজ, পড়াশোনা নেই আর কি কাজ? না আমাকে কি সকালবেলা তাড়াতাড়ি কোনো কারণে উঠতে হবে? আমি বললাম না। বলে তাহলে তুমি আমাকে ডেকো না, হ্যাঁ আমি ঘুমাবো। আমি বললাম ঠিক আছে তুই ঘুমা, তোর তো এখন কয়েকদিন খুব সুখের দিন, তারপর আর এভাবে ঘুমাতে পারবে না, ক্লাস 6 হয়ে যাবে তো হেভি চাপ পড়বে। গোপাল সোনাকে তাড়াতাড়ি করে স্নান করিয়ে খেতে দেই, বক বক করেই যাচ্ছি।
এই দেখো আমার গোপাল সোনা একদম রেডি, বেগুনি রঙের জামা পরেছে। আর আজকে গোপাল সোনার ভোগে দিয়েছিলাম চিড়া আর নকুলদানা। কালকে নকুলদানাটা বাজার থেকে কিনে নিয়ে এসেছি। এই নকুলদানাগুলো না একদম ছোট ছোট।
আর গোপাল সোনার হাতেও ওই যে নকুলদানা দেওয়া রয়েছে। দুপুরবেলা আমি আবার পুজো দেব, দুপুরবেলা তো আবার পুজো দেওয়া হবে, আর রাতের বেলা তো বাড়িতে গিয়ে পুজো দেব।
চালাস না অর্জুন, আমার মোবাইলটা চার্জে দিতে হবে। মোবাইলটা আমি একটু চার্জ দিতে পারি না অর্জুনের জন্য, এমনিতেই মোবাইলটাতে ঠিক করে এখন আর চার্জ হয় না, পুরনো হয়ে গেছে, চার্জ হতে এখন সময় লাগে। আর অর্জুন তার মধ্যে মোবাইল দেখে দেখে আমার সব চার্জ শেষ করে দেয়। আমি ব্লগ করব কি করে? অর্জুন ঘুম থেকে ওঠার পর আর আমি ব্লগই করতে পারছি না। ও সুরসুরে দিস না পায়ের মধ্যে। অর্জুনকে আমি সেই ভাতটা খাইয়েছি, ওই আলু ভাজা দিয়ে ভাতটা দিয়েছে। প্রথমেই ভাত দেখে বলে কি এটা কি? আমি বলি কি স্মোকি রাইস। হ্যাঁ, এবার এক গাল মুখে দিয়ে বলে কি ও ভেরি ব্যাড স্মোকি রাইস, তুমি কেন কায়দা করতে গেছো? স্মোকি রাইস তোমাকে কে বানাতে বলেছে? এক গাল ভাত মুখে নিয়ে আর সে খেলোই না। তুমি কেন এই স্মোকি রাইস বানাতে গেছো? ও সত্যি সত্যি বিশ্বাস করেছে আমি চায়নাদের মধ্যে স্মোকি রাইস বানিয়েছি। বাবা, চায়নারা কি স্মোকি রাইস বানায়?
চায়নারা।
তাহলে কারা বানায় বাবু? হ্যাঁ, ওই স্মোকি খাবারগুলো তো চায়নারাই বেশি পছন্দ করে। আমি তো খেয়ে দেখলাম ওই স্মোকি ফ্লেভারই আসছে। যেমন কাঠের উনুনে রান্না করলে খাবারের থেকে যেরকম গন্ধ আসে সেই রকমই গন্ধটা আসছে।
পুরো পুরো পুরো
আর তোরা এমন একটা ভাব করছিস, ভাতটা তো নিচের থেকে লেগেছে, এবার আমি নাড়া দেওয়াতে ওই নিচের ভাত আর ওই উপরে সাদা ভাত একসাথে মিশে গিয়ে পোড়া গন্ধটা আসছে। কাঠের উনুনে রান্না করলেও খাবার থেকে এই টাইপেরই গন্ধ আসে। ভাত একদম পুড়ে যায়নি যে ওদেরকে একদম পোড়া ওই কালো দাগ সহ করকরে ভাতটা খাওয়াচ্ছে, সেইভাবে ভাতটা পড়েনি। আমি তো দেখলাম নিচ থেকে একটুখানি ভাত লেগে গেছে, আর যেহেতু স্টিলের বাসন তো ওই জন্য মানে পোড়া দাগটা একটু বেশি পড়েছে, পোড়া গন্ধটা বেশি এসছে। তো আমার বর আসবে একটু পরে, ওয়েট করছে ওর জন্য। আর কি করব, এখানে কোনো কাজ নেই কিছু না, আমার একদমই ভালো লাগে না, আমার যে কি বিরক্ত লাগে এখানে। আর ওই হাঁড়িতে আবার এক হাঁড়ি ভাত করে করে রেখেছি, ওখান থেকে ভাত আবার কিছুটা নিয়ে যাবো বাড়িতে রাত্রের জন্য। রাত্রে বাড়িতে গিয়ে আর ভাত রান্না করতে হবে না।
এই দেখো অনেকটাই ভাত রান্না করেছি, বড় বড় 2 টিফিন বক্স ভাত হলো। তো এগুলো নিয়ে এখন বাড়িতে চলে যাব। আর রান্নাঘরটা এখন আবার পরিষ্কার করছি, বাসন কোসন যা ছিল সেগুলো সব ধুয়ে মেজে রেখে রান্নাঘর পরিষ্কার করে তারপরে বের হব। এখন তো প্রায় ধরো 3টে বাজে। কিছুক্ষণ পর কৃপার কলেজ ছুটি হবে, তারপর কৃপাকে নিয়ে আমরা বাড়ি চলে যাব। আর আজকে তো গোপালও আমাদের সাথে বাড়ি যাবে। গোপাল এই কয়দিন আমাদের এই ফ্ল্যাটে একটু ঘোরাঘুরি করলো, এখানে বেড়াতে এসেছিল গোপাল, তো 4 দিন এখানে ছিল। আজকে আবার গোপালকে নিয়ে বাড়ি চলে যাব।
আর আমরা আজকে আবার বারাসাতে গিয়েছিলাম। বারাসাতে আমার মেজো বোনের বাড়িতে গিয়ে ওদের সাথে একটু গল্পগুজব করে আসলাম। মেজো বোনের বয়স্ক শ্বশুরমশাই শাশুড়ি মা রয়েছে, তো তাদের সাথে একটু গল্পগুজব করে আসি, কথা বলে আসি। তারা দুজনেই অসুস্থ। সংসারে থাকতে হলে এই ছোট ছোট দায়িত্ব কর্তব্য আমাদের সবাইকেই পালন করতে হয়। মার সাথেও দেখা করে আসলাম। আর মা তো অনেক তরকারিপাতি রান্না করে দিয়েছে আজকে, সেগুলোও নিয়ে আসলাম। এই দেখো বড় হটপটের মধ্যে দু রকমের মাছ রান্না করে দিয়েছে। আমরা বাড়িতে চলে এসেছি। তো শিং মাছ ছিল, আরেকটা জানি কি মাছ ছিল আমি নাম বলতে পারবো না। আর রয়েছে ধনেপাতার বড়া, তারপরে ভেন্ডি দিয়ে পোস্ত দিয়ে করেছে। অর্জুনের জন্য চিংড়ি মাছ রান্না করেছে, আর হলো গাছের গন্ধরাজ লেবু। আর আমার মা যখন রান্না করে খাবার দেয় তখন সেই খাবার দিয়ে আমাদের পুরো দুদিন টানা হয়ে যায়।
10টা বাজে এখন, বাড়িতে এসেছি 9টার সময়। তো ওই বারাসাত হয়ে এসেছি, তো সেই জন্য আজকে অনেক সময় লেগেছে, রাস্তায়ও একটু জ্যাম ছিল। তারপর বোনের বাড়িতে গিয়েছিলাম, মা অনেক খাবার দাবার দিল, সেগুলো নিয়ে এসেছি। অনেক কিছু দিয়েছে, আমার তো দুদিন রান্নাই করতে হবে না। পরশুদিনও মা রান্না করে দিয়েছিল। পরশুদিন আমি বারাসাত গিয়েছিলাম, ওই আমাদের ফ্ল্যাট থেকে বারাসাতে গিয়েছিলাম, সেখানে গিয়ে ওই খাবার দাবার নিয়ে এসেছি। মা রান্না করে রেখেছিল, আমি গিয়ে টিফিন বক্স ভরে ওগুলো সব নিয়ে এসেছি। তো আমি তো গত দুদিন ব্লগ করিনি, সেই জন্য তোমরা দেখতে পাওনি। পরশুদিন ছোটো বোনের বাড়িতেও গিয়েছিলাম আর মার কাছেও গিয়েছিলাম। কৃপা কলেজে চলে যাওয়ার পরে তো আমার আর কোনো কাজকর্ম থাকে না। তো মা বললো যে তা এখানে আয়, আমি একটু রান্না করে তরকারিপাতি দেই, কৃপা আমার হাতের রান্নাবান্না খেতে ভালোবাসে। তা আজকেও সেই জন্যই আবার ওই রান্না করে দিল। ওই কৃপা অর্জুন আমার মার হাতের রান্না খেতে ভালোবাসে, তো ওই জন্য। তা যাই হোক, তো সেগুলো সব নিয়ে আসলাম, ওদের সাথে একটু গল্প গুজব করলাম, ওই জন্য দেরি হয়ে গেল। কোনো কিছুই ভিডিও করা হয়নি, আমার হাতে গোপাল ছিল তো ওই জন্য আর সেইভাবে ভিডিও করতে পারিনি। তো 9টার সময় এসে আগেই গোপালের পুজোটা দিলাম। গোপালের পুজো টুজো দিয়ে গোপালকে ঘুম পাড়িয়ে রেখে এবার তো ঘরের কাজকর্ম করছি। তারপরে গিয়েছে এই যে গাছেদের কাছে, বৃষ্টি হয়েছে তো, এবার দেখলাম সে একটা গাছ ভেঙে গেছে জানো তো। তারপরে এই বাড়ি থাকি না তো, আমার গাছের যত্ন এখন আর ঠিকঠাক মতো হয় না। এর আগের সপ্তাহে না, আগের সপ্তাহ না, 2-3 সপ্তাহ আগে দেখেছি সে এত সুন্দর একটা ইনডোর প্ল্যান্ট, সেই টব, ওটা ড্রেনের মধ্যে কাত হয়ে পড়ে গেছে। আমার তো সব গোনা থাকে। এবার এসে দেখি কি ওই পাঁচিলের উপরে ওটা নেই। প্রথমে মনে করেছে কেউ নিয়ে গেছে, তারপর দেখি কি না, ড্রেনের মধ্যে পড়ে গেছে। এবার ড্রেনের মধ্যে থেকে ওটা আমি কি করে তুলবো, আমার এত খারাপ লেগেছে, ইনডোর প্ল্যান্টটা নষ্ট হয়ে গেল। তা যাই হোক, ওই বৃষ্টি হচ্ছে তো, এবার যেই গাছগুলোকে আমি সরিয়ে রেখে গিয়েছিলাম ওই রোদের তাপে নষ্ট হয়ে যাবে বলে, তো সেই গাছগুলোকে আবার পাঁচিলের উপরে দিলাম, ঠাকুরের বাসন মাজলাম, তারপরে ওই কি করলাম, ও এঁটো বাসন মাজলাম, ওরা সবাই খাওয়া দাওয়া করলো, টেবিল পরিষ্কার করলাম। এই ঘরে এসছে, এখন তো এই কাজ ও কাজ করতেই হবে। আমার বর সেই চালের বস্তা খুলেছে, সেটাকে খুলে হা করে খুলেই রেখেছে। তাই বললাম যে এর মধ্যে তো আরশোলা, ইঁদুর, টিকটিকি সব ঢুকে যাবে।
এটা একটু আটকে রাখতে পারোনি? তো সেই চালের বস্তা ঠিক করে আটকে রাখলাম, তারপর সেটাকে আবার টেনে ওই পাশের কোনায় রেখেছি, ও তো মাঝখানে রেখে দিয়েছে।
ভিডিও করার আর কোনো সুযোগ হচ্ছে না, ঘরে আসলে পরে আমি এই কাজকর্ম নিয়ে ব্যস্ত হয়ে পড়ি বাড়িতে আসলে পরে। তো এই লাইফটাই আমার ভালো লাগে, এই যে এখানে এসে আমি এই কাজ টাজ করছি, এতে আমার কোনো অসুবিধা হয় না। যাই হোক, এখন এই যে এই নিরামিষের বাসন, এগুলো তো সব নিরামিষের বাসন, সেদিন হরিসভা হয়েছিল, আমি ধুয়ে সব রেখে গিয়েছিলাম, কিন্তু এগুলো ঠিক করে রাখতে পারিনি। তো ভাবছি বাসনগুলো সব বস্তা ভরে রেখে দেবো, এখনই রেখে দেবো।
আগে তো এই জায়গায় বাসনটা থাকতো, তো এখানেই বাসন থাকবে, কিন্তু বস্তা ভরে রেখে দেবো, কারণ এখানে দেখো এই কত ধুলো পড়ে আছে, তো সেই জন্য এগুলো বস্তা ভরে এখানটায় রেখে দেবো। তো এই কাজটা এখন করে ফেলি। এগুলো সব বস্তা ভরে রাখলাম, আর ওই যে বাকি যে বাসনগুলো রয়েছে ওগুলো আবার অন্য কোনো দিন ধুয়ে মুছে বস্তা ভরে রেখে দেবো, যখন লাগবে তখন বস্তা থেকে বের করে ব্যবহার করব।
এই দেখো কত বড় লাউ, আমরা তো এটা এক সপ্তাহ ধরেও শেষ করতে পারবো না। সবাইকে না একটু একটু করে কেটে দিয়ে দেবো, বুঝেছো? আর গাছের জিনিস খেতে হেভি ভালো লাগে। লাউটা কিন্তু অনেক অনেক বড়,
ভীষণ বড়, ভীষণ বড়। আর খেতেও আশা করি ভালো লাগবে, দেখলেই বোঝা যাচ্ছে লাউটা খেতে অনেক টেস্টি হবে। কিন্তু মা এত তরকারিপাতি রান্না করে দিয়েছে, আমি এই লাউ কবে খাবো বলো তো দেখি।
ওই লাউটা কিন্তু বোনের বাড়ি থেকে দিয়েছিল, তোমাদেরকে বলেছি কি না খেয়াল নেই। যাই হোক বন্ধুরা, এখনকার মতো ব্লগ শেষ করছি। আমি ঘরের টুকটাক কাজকর্মগুলো সারি, তোমাদের সাথে আগামী ব্লগে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।